জান্নাতে যাওয়ার জন্য নেকি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জান্নাতে যাওয়ার জন্য নেকি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জান্নাতে যদি যেতে চাই, নেকি আমাদের খুব কাজে আসবে।
জান্নাতে যদি যেতে চাই, নেকি আমাদের খুব কাজে আসবে।
নেকির দ্বারা রবের নৈকট্য অর্জন করা যায়, রবের কাছে যাওয়া যায়, রবের প্রিয় বান্দা হওয়া যায়।
নেকির দ্বারা রবের নৈকট্য অর্জন করা যায়, রবের কাছে যাওয়া যায়, প্রিয় বান্দা হওয়া যায়।
কাজেই আজকে আমি আপনাদের কেমন একটি দোয়া শিক্ষা দিব, যে দোয়াটি অত্যন্ত ফজিলতপূর্ণ এবং অত্যন্ত নেকির দোয়া এটি।
কাজেই আজকে আমি আপনাদের এমন একটি দোয়া শিক্ষা দিব যে দোয়াটি অত্যন্ত ফজিলতপূর্ণ এবং অত্যন্ত নেকির দোয়া এটি।
তো ভাইয়েরা আমার, কেমন হয় যদি আমরা 2 থেকে 3 সেকেন্ড সময়ে কোটি কোটি নেকি পেয়ে যাই, তাহলে কেমন হয়?
তো ভাইয়েরা আমার, কেমন হয় যদি আমরা 2 থেকে 3 সেকেন্ড সময়ে কোটি কোটি নেকি পেয়ে যাই, তাহলে কেমন হয়?
তো চলুন আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়ার কথাই বলে দিব, যে দোয়াটি পড়লে 2 থেকে 3 সেকেন্ড সময় দরকার, মাত্র 2 থেকে 3 সেকেন্ড সময় দরকার।
চলুন আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়ার কথাই বলে দিই যে দোয়াটি পড়লে 2 থেকে 3 সেকেন্ড সময় দরকার, মাত্র 2 থেকে 3 সেকেন্ড সময় দরকার।
এই দোয়া যদি আমরা পড়তে পারি, আমাদের আমল নামায় কমপক্ষে 200 কোটি নেকি আল্লাহ তাআলা দান করবেন।
এই দোয়া যদি আমরা পড়তে পারি, আমাদের আমল নামায় কমপক্ষে 200 কোটি নেকি আল্লাহ তাআলা দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাত্র 3 সেকেন্ডের দোয়া যদি আমরা পড়তে পারি, তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় কমপক্ষে 200 কোটি, 200 কোটি, হ্যাঁ আপনি ঠিক শুনছেন, 200 কোটি নেকি আল্লাহ তাআলা দান করবেন।
মাত্র 3 সেকেন্ডের দোয়া যদি আমরা পড়তে পারি, তাহলে আল্লাহ আমাদের আমল নামায় কমপক্ষে 200 কোটি, 200 কোটি, হ্যাঁ আপনি ঠিক শুনছেন, 200 কোটি নেকি আল্লাহ তাআলা দান করবেন।
2 কোটি না, 200 কোটি।
2 কোটি না, 200 কোটি।
তো চলুন দোয়া সম্পর্কে কিছু কিছু হাদিস আমরা শুনি, দোয়াটির প্রমাণ কি, এর ভিত্তি কি।
তো চলুন দোয়া সম্পর্কে হাদিস আমরা শুনি, দোয়াটির প্রমাণ কি, এর ভিত্তি কি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা যখন কোনো মুসলিমের জন্য দোয়া করে, কোনো বান্দা যখন তার অপর মুসলমান ভাই, আল মুসলিম আখুল মুসলিম, কোনো মুসলিম যখন অপর মুসলমান ভাইয়ের জন্য দোয়া করে, তখন তার পক্ষ থেকে যার জন্য দোয়া করা হচ্ছে তার পক্ষ হতে একটা নেকি যে ব্যক্তি দোয়া করে তার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা লিখে দেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা যখন কোনো মুসলিমের জন্য দোয়া করে, কোনো বান্দা যখন তার অপর মুসলমান আল মুসলিম আখুল মুসলিম, মুসলিম যখন অপর মুসলমান ভাইয়ের জন্য দোয়া করে, তখন তার পক্ষ থেকে যার জন্য দোয়া করা হচ্ছে তার পক্ষ হতে একটা নেকি যে ব্যক্তি দোয়া করে তার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা লিখে দেন।
কাজেই পৃথিবীর মধ্যে বর্তমান জরিপে পুরা পৃথিবীর মধ্যে প্রায় 200 কোটি মুসলমান আছে।
কাজে পৃথিবীর মধ্যে বর্তমান জরিপে পুরো পৃথিবীর মধ্যে প্রায় 200 কোটি মুসলমান আছে।
কাজেই পৃথিবীর এমন একটা দোয়া আছে যে দোয়াটা মাত্র 3 সেকেন্ডে করা যায়, কিন্তু এই 3 সেকেন্ডের দোয়ায় পুরা পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে সবার জন্য একত্রে দোয়া করা হয়ে যায়।
কাজে পৃথিবীর এমন একটা দোয়া আছে যে দোয়াটা মাত্র 3 সেকেন্ডে করা যায়, কিন্তু 3 সেকেন্ডের দোয়ায় পুরা পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে সবার জন্য একত্রে দোয়া করা হয়ে যায়।
তো সবার জন্য যদি আমরা গোটা পৃথিবীতে যত মুসলমান আছে সবার জন্য যদি আমরা একত্রে দোয়া করতে পারি, তাইলে 200 কোটি মুসলমান যদি কমপক্ষে 200 কোটি মুসলমান আছে, তো কমপক্ষে 200 কোটি মুসলমান যদি বর্তমান পৃথিবীতে থাকে, তাহলে আমাদের দোয়া পড়তে সময় লাগবে 3 সেকেন্ড, কিন্তু আমাদের আমল নামায় নেকি হবে 200 কোটির বেশি।
সবার জন্য যদি আমরা গোটা পৃথিবীর যত মুসলমান আছে সবার জন্য যদি আমরা একত্রে দোয়া করতে পারি, তাহলে 200 কোটি মুসলমান যদি 200 কোটি মুসলমান আছে, 200 কোটি মুসলমান যদি বর্তমান পৃথিবীতে থাকে, তাহলে আমাদের দোয়া পড়তে সময় লাগবে 3 সেকেন্ড, আমাদের আমল নামে নেকি হবে 200 কোটির বেশি।
কাজেই এই দোয়াটা খুব ছোট্ট, মাত্র 3 সেকেন্ড সময় লাগবে।
কাজেই এই দোয়াটা খুব ছোট্ট, মাত্র 3 সেকেন্ড সময় লাগবে।
এই দোয়াটা আমরা বেশি বেশি করে পড়ব।
এই দোয়াটা আমরা বেশি বেশি করে পড়ব।
এই দোয়াটা যদি একবার আমরা পড়তে পারি, 3 সেকেন্ডে আমাদের আমল নামে কমপক্ষে 200 কোটি নেকি আমাদের আমল নামে লিপিবদ্ধ হবে, লেখা হয়ে যাবে।
এই দোয়াটা যদি একবার আমরা পড়তে পারি, 3 সেকেন্ডে আমাদের আমল নামে 200 কোটি আমাদের আমল নামে হবে, লেখা হয়ে যাবে।
তো দোয়াটি হচ্ছে খুব ছোট্ট দোয়া, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
দোয়াটি হচ্ছে খুব ছোট্ট দোয়া, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
আবারও বলছি, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
আবারও বলছি, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
হে রব, আপনি গোটা পৃথিবীর সকল মুসলমান পুরুষ মুসলমান নারীকে আপনি মাফ করে দেন।
হে রব, আপনি গোটা পৃথিবীর সকল মুসলমান পুরুষ মুসলমান নারীকে আপনি মাফ করে দেন।
এই দোয়াটা যদি আমরা আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, মাত্র 3 সেকেন্ড সময় লাগবে, এই দোয়াটা যদি আমরা 3 সেকেন্ডে পড়ে নিতে পারি, যতবার পড়ব, যতবার পড়ব, যতবার পড়ব, প্রত্যেকবারের বিনিময় কমপক্ষে 200 কোটি নেকি।
এই দোয়াটা যদি আমরা আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত মাত্র 3 সেকেন্ড সময় লাগবে। এই দোয়াটা যদি আমরা 3 সেকেন্ডে পড়ে নিতে পারি, যতবার পড়ব, যতবার পড়ব, যতবার পড়ব, প্রত্যেকবারের বিনিময় কমপক্ষে 200 কোটি নেকি।
দুইবার পড়লে 400 কোটি, তিনবার পড়লে 600 কোটি, চারবার পড়লে 800 কোটি, এভাবে পাঁচবার পড়লে
দুইবার পড়লে 400 কোটি, তিনবার পড়লে 600 কোটি, চারবার পড়লে 800 কোটি, এভাবে পাঁচবার পড়লে
ভাইয়ারা আমার, 1000 কোটি নেকি।
ভাইয়ারা আমার 1000 কোটি নেকি।
তো ভাইয়ারা আমার, এই দোয়া কোনো জ্ঞানী মানুষ মিস করতে পারে না।
তো ভাইয়ারা আমার, এই দোয়া কোনো জ্ঞানী মানুষ মিস করতে পারে না।
কাজেই চলুন আমরা নেকি অর্জন নিজেকে ব্যস্ত রাখি, দুনিয়ার পেছনে বহু ঘুরতেছি, চলুন নেকি অর্জনের পেছনে কিছুটা সময় ব্যয় করি।
কাজে চলুন আমরা নেকি অর্জন ব্যস্ত রাখি, দুনিয়ার পিছনে বহু ঘুরতেছি, চলুন নেকি অর্জনের পিছনে কিছুটা সময় ব্যয় করি।
মাত্র 3 সেকেন্ড যদি আমরা লাগাই এই দোয়াটা পড়তে পারি, আল্লাহুম্মা গফিরলিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আমাদের আমল নামে কমপক্ষে 200 কোটি নেকি লিপিবদ্ধ হয়ে যাবে, লেখা হয়ে যাবে।
মাত্র 3 সেকেন্ড যদি আমরা লাগাই এই দোয়াটা পড়তে পারি, আল্লাহুম্মা গফিরলি মুমিনিনা ওয়াল মুমিনাত, আমাদের আমল নামে কমপক্ষে লিপিবদ্ধ হয়ে লেখা।